আইসো রে।
বস বিকাশ, বস।
বসো বসো বস বিকাশ, বস বস।
হ্যাঁ কি রে, এত সকালে একটা তিরপাল খুলে দিছে প্যান্ডেল আলার ঘর।
হ্যাঁ আরে আর কোষ নেই, উমার এক সকালে তার লাগছে আসি দেখি না, রাইতে কালকে প্যান্টের ফ্যান্টের তিরপল খুলেছি না, বৃষ্টি কি অবস্থা হয়েছে আগি না আমার সাগাইলে যায় না এই বিয়ে বাড়ির, কি যন্ত্রণা পড়ে। বা তুমি ওরা মিষ্টি সিষ্টি নিয়ে আসলে আর বাসিয়ে ভাত মশম সব বাসিয়েছে, ওইলে খাবে না আমরা মিষ্টি খেলে খাওয়ার বেলা ভাত পাতালায়।
সে ভাত খাবে খাবে, এলা পাওয়া তো দুইটা মিষ্টি খাক। দুইটা মিষ্টি কি আছে?
আচ্ছা দাও দাও।
তোমরা মিষ্টি খাও, মুই জল নিয়ে আসিল লাগছো। তোমরা মিষ্টিটা খাও, মুই জলটা নিয়ে আসিল লাগছো। হর এগুলো এং করে কি দেখে মোক, খায় না কে?
কি রে খান না করে? বাপরে বাপ, তোমরা দুজন ঝ্যাং করে মোর বউক দেখা শুরু করছেন, মোর বউ মনে হয় চোখ দিয়ে গিলি খাবেন।
আরে না না, কি যে কইস না তুই, খাই খাই।
খাও।
ये क्या है?
কিরে সন্দীপ, ওই রে, হয়তো তো দাঁত লেগে গেছে।
ওই সন্দীপ কি হল রে? হ্যাঁ
হ্যাঁ এই যে।
ওই টিঙ্কু, তুই এটা কোনো একটা কাণ্ড করছিস? তুই এটা কোন চেংড়ি বিয়ে করছিস?
কে রে, কি হয়েছে?
তুই এত সুন্দর চেংড়ি করে পালু, মুইও বিয়ে করিম।
আর তোর ফির কি হল? মিষ্টি খাওয়া যা।
হর তোমার বন্ধুগুলোর ফির কি হইল?
কায় জানে উমার জি ফির কিসের গেরা উঠিল।
মা মুই বিয়ে করিম।
ছাও মোর কয় কি? বাবা তুই একটু জল খাতো বাবা। এলা বাবা কত তোর কি হয়েছে?
মা মুই বিয়ে করিম।
শালা ছাওয়া আরো ওই একই কথা কয়। মোর ভাল ছাওয়াটার কি হল? এলে কি কথা কবা দিচ্ছি বাবা তুই আলাই বালাই? হ্যাঁ তুই সাত সকালে উঠে কুটে গেছিস, এটা দেয়া হতে ধরিল নাকি? চল তো ভঙ্গিয়ার বাড়ি থেকে ঝাড়ি নিয়ে আইসো।
ধুর, মোক টিঙ্কুর বউয়ের মতো সুন্দরী বউ লাগবে, মুই বিয়ে করিম।
আরে বাবা কইতে কইতে কি বিয়ে দেওয়া যায় নাকি? কালকে টিঙ্কু বিয়ে করার আর আজকে তোর বিয়ে যোগ উঠি গেল। তুই কাজ কামাই কর, নিজের পায়ে দাঁড়াও, তারপরে দেখি শুনিয়ে সুন্দর একটা চেংড়ি দেখে মুই তোকে বিয়েও দিই।
তুই মোর বিয়েও দিব না তো? ঠিক আছে।
আর দে একটু, আর দে একটু।
এলাও ক, তুই মোর বিয়ে দিবু কিনা, নাকি মুই কোচা দিয়ে হানিয়ে মোর জীবন শেষ করে দিম? দিম দিম।
ছাওয়া মোর কয় কি? আও বাবা, এই কাজ করিস না বাবা, কোচাখান ফেলা বাবা, তোকে আজই আমি কইনা দেখে নিয়ে যাম। আয় আয়, হ্যাঁ আয়, চল ঘরে।
আজ নিয়ে যাবো তো?
ও তোমার বাড়ি তাহলে হলংয়ের গুটি, ওই মুসরে ধনির বাড়ি ওটে?
হ্যাঁ হ্যাঁ, ওটুকুনি আমরা বগলতেই পারি।
ও ওই দা, তাড়াতাড়ি মিষ্টি মাছটাগুলো নিয়ে আয় রে।
দিদি, এই যে আমার বাড়ির বউ জৌ নাই তো, আমরা এগুলাই দিবে হচ্ছে, মনে কিছু নেন না। হ্যাঁ না বাবা, মিষ্টিটা ধরো।
ধর তোমার মিষ্টি মুষ্টি হাঁটাও তো ঘন্টার, ফটাফট চেংড়ি দেখাও। কতক্ষণ থেকে আসি বসে আছি, একবার মিষ্টি দেয় একবার পান দেয়, চেংড়ি কেন?
তো রাগ দেখে ধরছেন কেবা, ছাওয়াটা রেডি হওয়া হচ্ছে আইসে।
আরে আরো মোক মিষ্টি আগে দেয়, তোমরা চেংড়ি দেখাবেন কিনা সে কথা কও তো। ও মা চল তোর থেকে, ঘন্টার দুনিয়ার গ্যাদারিং লাগাইছে।
আরে বাবা, অত উতলা হলে হয়? একটা দেখি যাচ্ছি মেয়েটা তো রেডি হওয়ার সময়টা তো দিব না।
হ্যাঁ দিদি, তোমার বেটার যে রাগ, মোর ভাস্তি এলাই পাঠিয়ে দিবা ধরছেন।
দূর তোমার এত খোঁজ নাস্তাং কান, মুই নিজে ঘর ঢুকিয়ে চেংড়ি যা দেখি আসি।
এই বাবু পড়ে যাস রে বাবু। আরে এটা চ্যাংড়া যে এত গজগাটটা না, বাপরে বাপ, কিছু মনে করেন না।
এই চেংড়ি দাও,
ये क्या है?
চলবে না। মা তুই থেকে চল, এই চেংড়ি চলবে না, এই চেংড়ি সুন্দর নয়, মুই দেখছং মোক টিঙ্কুর বউয়ের মতো সুন্দরী চেংড়ি লাগবে, নাহলে মুই বিয়ে করাম না। মিষ্টি মাস্টার গুলি মারং নিয়ে যা, চল।
এটা আরো কেমন যাচ্ছে চাংড়া রে ভাই।
বাবা মুই বিয়ে করিম।
কি কোস?
বাবা মুই বিয়ে করিম।
শালির বাটা কয় কিরে দিন নাকি একটা ভুকি? হ্যাঁ বিয়ে আরো
বাবা মোক সুন্দরী বউ লাগবে, টিঙ্কুর বউ নাগান, মুই বিয়ে করিম।
বিয়ে এই কুড়াল দিয়ে না টিকিয়া ফালা করি না শুকনা লঙ্কার গুঁড়া লাগে দিন, বিয়ে মারাইছিস। শিগগির থেকে ভাত, মোর মাথা গরম করিস না কিন্তু, মোক কাজ করি দে।
তাহলে তুই মোর বিয়ে দিব না তো?
শালা তাও আরো একে কথা কয় রে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মোর ব্যবস্থা কাউকে নেওয়া লাগবে না, মোর ব্যবস্থা আমি নিজে নিম।
যা কি করবো কর, যা যা। শালা জীবনটা শালা শেষ করি ফেল জালিপুরি।
ये क्या है?
কলুম না, মোর ব্যবস্থা মুই নিজে করিম।
খাওয়া আছে কারো? এনিওয়ান মাইকেলাল, আজকে বিয়ে করি বাড়ি আসিম।
খাবা দেহং মরা রাত্রে তুই কোটে খাইস, তোকে যদি কাউ গাছত বান্ধি যদি মারতে মারতে পুটকি ফাটে বেলায় না, তা তো বাসের যাম না, বিয়ের গেলা হচ্ছে না মরা।
বাপরে, আজকে স্কুলটি এলাও ছুটি হয় না। এই স্কুলে 1300 জন ছাত্রী পড়ে, একটা চিংড়ি কি পড়বে না? পটে ছাড়িম একটা। আজকে একটা রোদ খানা উঠছে, একটা টানা ফাটা রোদ, মুখখানার মধ্যে পোড়াই যায়।
ছি, এই চেহারাটা কেমন দেখা যায়।
হর, এটি চিংড়ি মুখ দেখি অঙ্কর অট্ট হাসি আসিল কে? যে এক না চুটকুনি পাড়া চিংড়ি, তার ভাব দেখ না। হর, এটা চিংড়ি ফির অঙ্করি মুখ দেখি লাগছে কা, নেক ফির মুই কি করলুম?
অসভ্য ফালতু চ্যাংড়া, স্কুলের সামনে আসি আর নাটক মারিছে।
আর এলাকার কাসুয়া সবার কাটিং দেখ না, এলাও দুধ খাওয়া দাঁতে ভাঙ নাই, তার আরো ফুটে নি। তুঝে দেখা তো ये জানা সনম।
ছাগল চ্যাংড়া জুতো ঢেল খাইছিস, বাড়িতে তোর মা বোন নাই? সুন্দর চ্যাংড়ি দেখলে জিভে দিয়ে জল পড়ে না, শালা মুখ কেন দেখছিস শালা কালা বান্দর।
মুই কালা বান্দর?
তাও শালা লজ্জা নেই রে, ওটাই দাঁড়িয়ে আছে, জুতো ঢেল খাবো নাকি তুই কত? হুর শালা ফালতু চ্যাংড়া, দুনিয়ার গছ ঘাটটা মুই এর থেকে যাং।
এটা মোর সাথে কি হয়ে গেল? সবাই মোক জ্ঞান করে কোয়া লাগছে কে?
আর একদিন যদি মুখ করে দেখিস থাপড়ে গাল ফাটে ফেলাম।
শালা মোর কপালটাই খারাপ।
এটা আমার বাবু না? না না না, আমার বাবু তো এত কালা নয়। ফির চলন ধরন দেখুন ফির বাবুর ঢক, ড্রেস পোশাক দেখুন ফির বাবুর ঢক। না, এটা তো মোর বেটা নয়।
আরে মুই তোর বেটা নয় তা কায়? মুই বাবা, মুই তোর বেটা বিকাশ।
বিকাশ? বাবা তুই এত কালা লোক কেমন করি?
মুই কালা হইছুং? হ্যাঁ, ওর জন্য চেংড়িগুলো মুখ দেখি অট্ট হাসি হাসি লাগছিল।
এমন করে কালা কেমন করে হলো বাবা তুই?
আর কইস না বাবা, রোদে পুড়িয়া ঝাইয়া লাগছুং।
চল চল চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
কিরে পরে কি হইল? হল কিছু?
ধুর না, পছন্দ হইল না। তোর কি হইল?
মোর কথা আর কইস না রে, কি আর কম, দূর ছাড়।
তোর আর মোর ওই একই অবস্থা, ঠক ঠকা কপাল। কায় জানে রে টিঙ্কুটা যে এত সুন্দর চেংড়ি কোথায় খুঁজি পাইল, মুই তো কিছুই বুঝতে পারছ না। হ্যাঁ দেখছিস, শালা নাম নিতে না নিতে মাল হাজির, এ শালা মরণও নাই। কিন্তু ফির নয়া বউ ধরি আমার দিকে আসছে, এতে ফির কি করে নে? হ্যাঁ দেখ বিকাশ, ইনে এদিকে কেন বা আসি হচ্ছে, ইনে আমার এটা কোনায় আসবে নাকি?
কায় জান রে। কিরে ভাই কি ব্যাপার এত্তি যে?
আরে ভাই আর কি কমরে ভাই, বাড়িটা মানুষের উৎপাদে থাকায় না যায়, একবারে ইনাক দেখে জন্য দুনিয়ার লোক আসি লাগছে, আর যাই এসে তাই দেখি আসি হেগড়ে জানিস। ইস বাপরে বাপ, বেটার বউটাকে তোমার কি সুন্দর, ইস আরে সারাটা কোথেকে জোগাড় করছেন, ইস বাপরে বাপ এত সুন্দর বউ পাড়াতে আমার একটা নাই। এখন মানছিলে হিগড়িতে হিগড়িতে দেখতি না চেহারাটার অবস্থা কি হয়েছে। তোমার পরশু দিন গেছিলাম, পরশু দিনের চেহারাটা কেমন ছিল, আজকে দেখ কেমন শুকি কি অবস্থা হয়েছে। এই জন্য কি করলাম, চল তো রাস্তা হাঁটি যায়, যতক্ষণ সন্ধ্যা হবে না বাড়ি যাবো না, ওই জন্য তোমার তিনি আসলাম বুঝলো। বাইরে সুন্দর চেংড়ি বিয়ে করে মুজে কোন জ্বালাত পড়ছ আর তো কি কম, এলা কইতে গেলে কথাটা বড় কথা হয়, যেমন আমার পাড়ার মধ্যে ইনে মনে কর টপ সুন্দর, এলা সবাই আসিয়া ঘিরে দিচ্ছে বাড়িটা বুঝিস। তো যাই হোক তোমরা বসে বসে আড্ডা মারি লাগছেন, আড্ডা আড্ডা মারো, তাহলে মুই যাং ইনে হাঁটা উঠে নিয়ে আসি, চলো। এই গেছিলো যে মনে আছে? হ্যাঁ বসে তাহলে। হ্যাঁ
দেখলু বুঝলু কিছু? নিজের বউয়ের ঢোল নিজে বাজে গেল। আরে আসলে হইলে কিছুই নয়, আমাকে এটা বসে থাকা দেখছে না, ওর জন্য ওনার বউ নিয়ে আসলে এটা আমাকে দেখার জন্য। আল্লাহ তো আমরা ভালো মন্দ কিছু করলাম না, ওর জন্য উনি নিজে ওনার বউয়ের প্রশংসা করলেন। আরো কি কয়, উনার বউ বলে পাড়ার টপ সুন্দরী, বাঙি ফাটাটা।
বিকাশ তুই যাই করে ভাই, টিঙ্কুর বউ কিন্তু সুন্দরই আছে।
সে তো আছে রে।
দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ দেখ কি ব্যাপার রে ভাই, চ্যাংড়াগুলি আজকে কেটে কেনা নাই, মালগুলো আজকে কোটে বসছে। মুই আরো ভাবলুম বউ গিমের সম্বন্ধে নিয়ে যাই না জলাইম। হেস
কি হইল দাঁড়ার করলেন কে?
এই সোজা চল তো।
সোজা সোজা কে? বাজারের রাস্তা তো এইটা।
আরে বাজার রাস্তা এইটা, এইটা দিয়েও যাওয়া যায়, তুই চল তো, চল দরকার আছে মনে হয়, চল।
বুঝছিস তো বিকাশ, তোর আর মোর দ্বারা কিচ্ছু হবে না, না তুই একটা চেংড়ি পটের পেলু, না মুই একটা চেংড়ি পটের পেলাম। আমার বিকাশ হয় দেখ, টিঙ্কু দেখছিস আজকেও বউ নিয়ে বেরিয়েছে।
আর এই শালার কি প্রতিদিনে বউ নিয়ে বিয়ে খায় নাকি রে? হ্যাঁ দেখছিস কেমন চ্যাংড়া, ওদিকে শর্টকাট রাস্তাটা থুইয়া উনি ইচ্ছে করে বড় রাস্তা দিয়ে আসি দিচ্ছে। কত কেয়া দিয়ে আসি দিচ্ছে?
কে
কে আরো তোকার মুখ জ্বলার জন্যে। উনি আমার কদম গাছের গোড়াত পায় নাই না, জানে যে আমরা দুজন এটুকু না বসে আছি, ওর জন্য মাল ইচ্ছে করিয়া দিয়ে আসি দিচ্ছে। উনার বউটা সুন্দর না, উনার বউটা দেখলে যে আমরা জ্বলমো, বুঝছিস? মাল আসি দিচ্ছে তো ডাকাইলেও শুনবো না। ঘোর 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 ঘোর, উনি ডাকাইতে ডাকাইতে মরি যাক।
শালার ঘর আজকে কোটে বসছি রে।
বিকাশ তুই ঘুরবো না ঘুরবো না, মালটা কোথায় দেখে নাই বুঝছি, ওই দেখ সাইড দিয়ে বেরিয়ে যাওয়া হচ্ছে। মুখ ঘুরাবো না, মুখ ঘুরাবো না, মুখ ঘুরাবো না। এই শালা দাঁড়াইছে কে রে?
কিরে বিকাশ না?
হ দেখ ডেকে ধরছে, চিনি ফেলেছে বোধহয়।
আরে এমনি দেখাক না, তুই চুপ করে থাক, মনে কর আমরা শুনি নাই, চুপ করে থাক।
ওই সন্দীপ,
দেখছিস শালা এলা ফির মুখ ডাকে ধরছে।
আর কি না আছেন রে ওটে?
আরে এতে আমরা কি করি করি, উনি কত কিসের জ্বালা রে? উনি ওদিকে সাইড দিয়ে বেরিয়ে গেলে হয়ে যায়, দেখ না মাইয়াক ধরিয়ে যাচ্ছে। আসল কথা কি কথা বিকাশ, উনার মাইয়াক আমরা দেখি নাই না, মোট কথা উনার মাইয়াক আমাকে দেখায় খাবে, উনার মাইয়াক যাতে দেখি ওর জন্য ইনি এত কেরামতি নাগাইছে।
দেখ শালা কেমন টসা, এখানে এখানে তাই শোনে না। ওই সন্দীপ, কে বিকাশ?
দেখছিস বিকাশ, এলা বলে আমরাই বলে টসা, আমরাই বলে না শুনি। বিকাশ তুই এক কাজ কর, তোর মোবাইলটা বের কর, মোবাইলটা বের কর, মোবাইলটা মিশন টিভি ধরি।
হুস শালা টসার ঘর। ওই টসা, তুই এমন টসা তোমরা দুজন রে, শালা ডাকাইতে ডাকাইতে মরি যান। এখানে থাকি এখানে তাতে এখন শোনেন না। বাপরে বাবা, মোবাইল কি মনোযোগ দিয়ে মোবাইল দিয়ে কি দেখি লাগছিল মনটাকে, এত ড্যাং তার শোনেন না।
আরে টিঙ্কু, আসলে আমরা ওই মোবাইলের ভিডিও দেখি ধরছিলাম তো, ভিডিও দিয়ে এত মনোযোগ দিছি না, তুই যে দেখাইছিস না আমরা টেরে পাইনি রে। ক কি কবু?
আরে কি আর কমরে, এদি বাজার যাওয়া লাগছিলুম, আরে তোর বৌদিক নিয়ে তা ফট করে যাও, তোমরা দুজন এটা বসিয়েছেন, ওই জন্য না দুটো কথা কয়া যান, নাহলে পরে তোমরা ফির কোনদিন মোক কথা শোনাবেন, বিয়ের পরে মুই চেঞ্জ হয়ে গেছো, মাইয়ের গোলাম হয়ে গেছো, মাইয়া হাড়ু হয়ে গেছো, ওই জন্য কথাবার্তা কোনো ঠিক নেই না তোমাগুলার। মৌসুমি এদিকে একটু আসো তো।
আরে বৌদিক ফিরারও কোন ভাগতে দেখাইস রে?
আরে কথা কো ফট করে না দেখি তোমরা কোনদিন কবেন মোর বউয়ের সেই ঘ্যা, মোর বউয়ের সেই রূপের বাহার, তোমার কোনো ঠিক আছে? আরে এই যে ইয়া চিনছো এদেরকে?
হ্যাঁ হ্যাঁ, কে চিনিম না, সন্দীপ আর বিকাশ কালকে না আমার সাথে দেখা হইল।
ও তাহলে মনে আছি মে দুজনক,
তোমার যে আরো কথা কে মনে থাকবে না।
ওইটাই কং। এই তাহলে বসো তোমরা, মুই যাং, তোর বৌদি না বাজার টাজার করার বাকি আছে তো, বাজারটা করে নিয়ে এসো। তা তোমরা একদিন আইসো সময় করি বাড়ি, তোর বৌদি ভালো চা বানায়, তোর বৌদি চাটা না সেই হয়, খাওয়া যাবেন।
কিরে তুই কোন বাজার যাবো রে বৌদিক ধরি?
আরে এই যে খাগড়াবাড়ি বাজার।
তো ওদি শর্টকাট রাস্তাটা থাকতে বৌদিক যে এতক্ষণ ঘুরে নিয়ে যাওয়া লাগছিস?
আরে আর কোষ না, বউয়ের জেদ, বিয়েও তো করিস নাই, বুঝবো কি উনি ওই রাস্তা দিয়ে যাবে না, ওই রাস্তা দিয়ে প্রায় প্রায় যায়, আজকে মোটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যায়, ওই জন্য আজ ধরিয়ে আসলাম। যাই হোক ঠিক আছে তাহলে যাই, চল। হ্যাঁ গেলুম রে।
দেখলু তো বিকাশ, উনি আমাকে কেয়া ডাকাইল, উনি উনার বউ গানি আমাকে দেখাইল, তারপরে শালা উনার আত্মাটা শান্তি পাইল। চল আলা এর থেকে চল, আসার সময় যদি উনি আরো দেখে এটা কোনো আমাক, তাহলে শালা আরো মাথা চাটবে। এরপরের দিন দেখি কি করিম কত, উনি যদি শালা যায় ডাইন পাকে, মুই চলে যাম বাও পাকে। চল।
বুঝছিস তো বিকাশ, আজকে আমরা ঠিক করছি, এখানে এত্তি এসে বসিয়েছি, টিঙ্কু আজকে আমার খুঁজিয়েও নাগাল পাবে না।
ও এই দুইটা এটে না বসিয়ে আছে। টোটোলা ভাই দাঁড়াও তো এখন, দাঁড়াও।
কিরে সন্দীপ, এলে কায় রে?
আরে কায় আরো দেখিস না, টিঙ্কু আর টিঙ্কুর বউ।
তাহলে টোটো থেকে এটা কেন মিল লাগছে?
কে আরো নাম লাগছে তুই জানিস না? তুই আর মুই যে এরকম আসি, আমাকে দেখার জন্য এরকম নাম নিতে হচ্ছে। নুকাও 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 বিকাশ নুকাও।
আরে নুকিয়ার লাভ কি, দেখি তো ফেলাইছে।
শালা ভাতার মাইয়া মিলে তো ভালো শালা অত্যাচার শুরু করছে।
মুই কম কি ভাই, তুই এখন টোটো কান সামনে নিয়ে যা দাঁড়া করাও, মুই আসবে দেখছ।
টোটো থাকতে পারে হাঁটি যাবেন, চলো।
তুই যা না, বেশি কথা কইনি, মনে দরকার আছে, তুই যা।
ঠিক আছে।
না হাঁটি ওটা যা দাঁড়া করা গাড়ি না, এখন জানি এখন ওটা দাঁড়া করবে আসবি তো।
হ্যাঁ।
বুঝছিস তো বিকাশ, মন্দিরটা ভালো করে ধোয়া খাবে বুঝছিস, কালকে পূজা আছে না।
হ্যাঁ হ্যাঁ, মুই ইয়েটা লাগসঙ্গে
কি রে?
হ্যাঁ কে তুই করতে আসলু?
আরে কোর্টটা কি বলে আসলো, তোমাকে দেখি না রে আসলুম রে।
ও কে তুই কোথায় যাওয়া ধরছিস?
আরে বউক নিয়ে যাওয়া আছে শ্বশুর বাড়ি, তা দেখলাম তোমার জন্য বসে আছেন, আর টোটো থেকে নামিয়ে এখন যান তোমার সঙ্গে কথা কয়ে আইসং।
হ্যাঁ ও আমাকে দেখি আর টোটো থেকে নামিয়ে আসা খায়।
তা দেখ তো আইসে খাবে না, তোমাকে দেখলুম মানছি দুইটা গেলা দেখিও কি না আধা ভান করে যাম কত টোটো লাগ দাঁড়া করছিলাম তোমার জন্য রে। হয় দাঁড়া আমরা দাঁড়ায় আছে ও না, আর দুটো কথা কয়া যান স্যার সঙ্গে দেখা যখন হল।
তুই এলে অযৌক্তিক পড়া কথাগুলো কইস না তো, তুই কি শুরু করছিস কত? তুই আমাকে দুজন কি এখানে শান্তিতে থাকির দিব না? শালা তোর অত্যাচারে আজকে আমরা এত্তিগুনা আসি বলছি, আর তুই শালা বউ নিয়ে আজকে এরকম হাজির। আরে তুই শ্বশুর বাড়ি যাওয়া লাগছিস যা না, তা তোর বউ নিয়ে এরকম আসা খায় তুই কি দেখাতে চাস? তোর বউ সুন্দর, তোর বউ একটা বিশ্ব সুন্দরী, তোর বউ হেমা মালিনী। আর তখন তো একটা কথা কয় দাং, তোর বউ নিয়ে খবরদার মোর সামনে আসবো না, তোর বউ দেখলে মোর বিয়ে করে মন চায়।
মরো। আরে ভাই তুই বুঝিও না বোঝার ভান করিস কেন? এমনি তোর বউয়ের প্রতি মুই এখন দুর্বল, তোর বউক দেখলে মোর বিয়ের একটা গেরা উঠি যায়, আর তুই ঘুরি উল্টি মোর সামনে তোর বউটা নিয়ে আসিস। তোর বউ এখন সুন্দর জন্য বেশি বাহাদুরি দেখাস না, কোনদিন তোর বউ ফুটু হয়ে যাও না, সেদিন টেটটা পাবো।
আচ্ছা ঠিক আছে রে, রাগ হন না, মুই তোমার বৌদি নিয়ে ঠিকই যান, মুইয়েরও কি জানো তোমরা মনে মনে এত কিছু ভাবিছো তোমার বৌদি নিয়ে। চলো বেবি চলো।
শালা যেতে যাই আমরা ওটে শালাই নিয়ে মাইয়ে নিয়ে হাজির। চল এদিকে আর আড্ডায় মারবো না। টিঙ্কু আসলে লাগছে উনার বউক ধরিয়া, এ শালা দেখলে তো মোর মাথা চাটিয়ে শেষ করে দিবে। মুই পালাং রে ভাই। দাঁড়া, ওর তো টিঙ্কু একলাই নাই, উনার মাইয়ের সাথে আর একটা কোন বা চেংড়ি দেখলুম, ওটা চেংড়ি ফিরকায়।
আর পুজোর তো বেশি দিন নেই, দুই চারটে দিনে আছে, ধামার দাম যা আছে শপিং
হ্যাঁ টিঙ্কু, ও দেখ কিরে কোথায় গেছিস?
আহারে ভাই আর কোস না, তোর বৌদি নিয়ে একটু ঘুরে বেড়াইছ, এই যে শালি আসছে, একটু গ্রাম খান দেখে লাগছে আর কি, বুঝছিস তো।
এটা তো শালি।
হ্যাঁ
ও তাহলে তো মোর বিয়ে নিয়ে হবে। হ্যালো বিয়ানি, nice to meet you, myself Sandip.
আরে হ্যান্ডশেকটা তো করো। তো বিয়ানি ভালো আছেন? তা বিয়ানির কি বিয়ে হয়েছে নাকি রে?
কি উল্টাং পাল্টাং করা শুরু করলো।
বয়ফ্রেন্ড তো বোধহয় নাই তোমার।
হট,
কি হট?
এটা কি কল আছে?
আরে পাগলা, তোর হয় শালি, তোর শালি মানে মোর বিয়ানি। তা বিয়ানির সাথে একটা মস্কারা করিম না? বিয়ানি শোনো মুই কি কং, তোমার হচ্ছে জাম্বু হচ্ছে বয়স্ক লোক, বুড়িয়া, বুঝছেন? উনার কথা হইলে বাদ দাও। তোমরা সন্ধ্যেবেলা আলতা সোনো মাখিয়ে রেডি থাকেন, হ্যাঁ? আমরা সাগর ডিগ্রির পার যাবো, ওদি মোমো চাউমিন ফুচকি একবারে খাইয়া আসবো।
এটা স্যাবলামি শুরু করছিস না? এই এত সৃষ্টি তুই।
আরে তুই তো বড়টাক বিয়ে করছিস, আরে ছোটটাক তো মোর জন্য স্যার। বিয়ানি তোমরা হইলে বাদ দাও তো, চলো তো গরম পড়ছে, আমরা যে আইসক্রিম খাই আসি। আইসো আইসো আইসো।
ওই হাতে একে থাপড়ে ঠিক করে দিন চ্যাংড়া, সাবলামি লাগছি না, হট নির গেতে লাগছি না। চলো তো,
কে বাউ এলা হান লাগিল। হ্যাঁ তুই আমাক কম অত্যাচারটা করিস নাই, তোর মাইয়া একটা সুন্দর দেখি আমাক ডেকে ডেকে আনি তোর মাইয়াক দেখাচ্ছিস তো, এবার দেখ তোর উপর আমরা কেমন অত্যাচারটা করি। হ্যাঁ বিকাশ, ওই টিঙ্কু উনার শালিক ধরিয়ে যাওয়া হচ্ছে তোমার বাড়ির দি, ফটাফট বিড়াও। হ্যাঁ
চলো তো, ফটা বাড়ি চলো তাহলে।
তো বৌদি গুড মর্নিং। মুই ভাল করে জানো তোমরা বৌদির বোন বিয়েনি। তো বিয়েনি মাইসেলফ বিকাশ, এই গ্রামের মোর একটা নাম ডাক আছে। এই যে তোমার জাইম্বু মোর ছোটবেলাকার ক্লোজ ফ্রেন্ড। তো বন্ধু মুই আর মোর প্রশংসা নিজে না করং, তুই কিছু ক।
ঠিক আছে, আমরা যাই না, কাজ আছে, চলো।
এলা এত তাল বন্ধু, একটু দাঁড়া, বিয়েনের সাথে একটু আলাপ করং।
দেখ বিকাশ, এটা কিন্তু স্যাবলামি করিস না, এলাই কিন্তু সন্দীপ কিন্তু ছাগলামি করি গেল, মাথা খারাপ আছে কিন্তু। চলো তোরে
আরে দাঁড়াও, এত অস্থির বা কে হলু? সুন্দরী বউটাকে তো বিয়ে করছিস, আলা কি শালিটাকে বিয়ে করিস? আরে ভাই আমাল্লার ভিত্তি এখন দেখ কি কন বিয়ে নি ভালে মানাইছে।
ইয়ে আগলা নেড়া থাপ্পড় খাবো না লাই, গেদারি শুরু করছেন না। চল তো, ফালতু চেহারা লাগলে।
কেয়া বাউওয়ালা নগদে টোপলা হলু, কম জ্বালান জ্বালাইস নাই আমাক। উনের বউ কি এক না সুন্দর, আমাকে এখানে বাড়ি থেকে ডেকে বের করে দেখায়। আরে রোজ এলা কিসে, তোর কপালে তো আরো শনি আছে।
বাপরে বাপ, ঝালিয়া শেষ করি। ও
সত্যি জাইম্বু, এলে তোমার বন্ধু কি ছাগল।
বিয়ে নি, এই যে তোমার দুই ছাগল বিয়ে হাজির।
তোমরা দুজন বাড়ি আসলেন কে রে?
হ দেখ বাড়ি বলে কে আসলো, বিয়ানির হাতে চা খাবো না আমরা। বিয়ানি এক কাজ করো তো, সুন্দর করে একটু লাল চা বানাও, অল্প একটু আদা দিয়ে।
আমার রাস্তার জ্বালে তোমার শান্তি হইল না, এলা আসলেন বাড়ির। বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
এইটা আরো তোর কেমন কথা? আর আমরা চ্যাংড়া দুইটা নিজে যাচি আসলাম তোমার বাড়ি চা খাওয়ার, আর তুই আমাকে ভাগে দিয়ে লাগছিস। অন্য বেলা তো ডেকে নিয়ে মিষ্টি খাওয়ার পাইস। হ্যাঁ আমরা বিয়ে নেতে চা খাবো তারপরে যাবো।
রন তোমার চা খেলে শুন, বেরো বাড়ি থেকে বেরো, বেরো বেরো।
বিয়ানি
শালা কি গ্যাদারিং শুরু করছে বাপ বাড়িটা রে, বাপরে। সারা দিন মোর বউটা জ্বালাইছে, এলা আজকে মোর শালিক জ্বালে। শালার ঘর গেছে বোধ হয়।
কি বন্ধু, আমাক দুইজনক খুঁজি দিচ্ছিস নাকি? তোর শালি চা হইল?
তোমরা শালা ঘরে এলাও যান নাই রে।